আপনারা যারা ওভার the platform বা ott তে নাটক সিনেমা দেখেন এবং যারা অনলাইনে কেনাকাটা করেন, তাদের জন্য 2025-26 অর্থ বছরের ঘোষিত বাজেট কিছুটা হতাশা নিয়ে এসেছে। ঘোষিত বাজেটে দেখা যায়, যারা ott প্ল্যাটফর্মে নাটক সিনেমা দেখেন তাদের প্যাকেজ বা সাবস্ক্রিপশনের চাঁদার উপর 10% সম্পূরক শুল্ক আরোপ করা হয়েছে। আর যারা অনলাইনে কেনাকাটা করেন তাদের সেই কমিশনের উপর 15% ভ্যাট আরোপ করা হয়েছে। পূর্ববর্তী অর্থবছরে এই ভ্যাটের পরিমাণ ছিল 5%। যদি কর্তৃপক্ষ ott প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশনের চাঁদা না বাড়ান, তাহলে সেটি আপনাদের জন্য হতাশার কারণ হবে না। কিন্তু যদি ঘোষিত বাজেটের সঙ্গে তাল মিলিয়ে তারা সেটি আরোপ করেন, তাহলেই সেটি আপনাদের জন্য হতাশার কারণ হবে। দর্শক মণ্ডলী, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।